Which is your book, অর্থাৎ কোনটা তোমার বই। ভিউয়ার্স, এখানে হুইচ এবং এই বাক্যের হুইচটা লক্ষ্য করুন, which book do you want, অর্থাৎ কোন বইটা তুমি চাও। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই হুইচ এবং এই হুইচ, এই দুটো হুইচই কিন্তু Pronoun, কিন্তু এই দুটো সেন্টেন্সে এই দুটো হুইচের যে পার্থক্য, সেই পার্থক্য কি আপনারা কিছুটা বুঝতে পারছেন? আমরা জানি যদি কোনো ওয়ার্ড সেটা কোনো নাউনকে রিপ্লেস করে, অর্থাৎ নাউনের পরিবর্তে ব্যবহৃত যে ওয়ার্ডগুলো তাকেই মূলত Pronoun বলা হয়। তো ভিউয়ার্স, এই Pronoun কখন বা কোথায় কোথায় adjective হিসেবে ব্যবহৃত হয় তো আজকে আমরা সেটা শিখব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, which is your book, অর্থাৎ কোনটা তোমার বই, এই সেন্টেন্সে এই হুইচ কিন্তু একটা Pronoun. তো viewers, which book do you want, কোন বইটা তুমি চাও, এই সেন্টেন্সে এই হুইচ কিন্তু adjective. তো ভিউয়ার্স, এখানে adjective হওয়ার কারণ হলো এই যে বুক, এই বুককে মডিফাই করছে, অর্থাৎ কোনো নাউনকে কোয়ালিফাই যখন করে কোনো Pronoun তখন কিন্তু সেটা আর Pronoun থাকে না, সেটা adjective হয়। তো viewers, which book do you want, এখানে হুইচ হলো একটা adjective. তো ভিউয়ার্স, আজকে আমরা এমন কিছু Pronoun যেগুলো adjective হিসেবে ব্যবহৃত হয় তো সেইগুলো নিয়ে আলোচনা করব। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর আপনি যদি ইতিপূর্বেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে ধন্যবাদ। আমি এখানে কিছু সেন্টেন্স লিখে রেখেছি, সেন্টেন্সগুলো আমি পড়ি। This is my book, এটা আমার বই। This book is red, এই বইটা হয় লাল। Any boy can do this, যে কোনো ছেলে এটা করতে পারে। Whose book do you want, কার বইটা তুমি চাও। This is the boy whose book was stolen, এটা হলো সেই ছেলে যার বইটা চুরি হয়ে গেছে। Each boy got a prize, প্রত্যেক ছেলে একটা পুরস্কার পেয়েছিল। ভিউয়ার্স, এই যে সেন্টেন্সগুলো আপনারা দেখছেন প্রত্যেকটা সেন্টেন্সে এখানে Pronoun ব্যবহার করা হয়েছে এবং এখানে ব্যবহৃত যে Pronoun, এই প্রোনাউনগুলো হলো সব adjective. তো ভিউয়ার্স, এখন যদি আপনাকে ফাইন্ড আউট করতে বলা হয় যে this is my book, এখানে adjective কোনটা? তো ভিউয়ার্স, adjective আমরা সাধারণত জানি যে নাউনকে কোয়ালিফাই করে। তো ভিউয়ার্স, এখানে নাউন আছে কি বুক, তো বুকের আগে যে ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডটা অবভিয়াসলি একটা adjective হবে। এখন এই বাক্যে মাইটা হলো একটা adjective. তো ভিউয়ার্স, এখন আমাদের কোশ্চেন হলো যে যদি আপনাকে বলা হয় যে এই সেন্টেন্সে মাইটা adjective, কিন্তু এই মাই কোন adjective? তো ভিউয়ার্স, তখন উত্তর হিসেবে কি আসতে পারে? ভিউয়ার্স, খেয়াল করুন, মাই হলো একটা পার্সোনাল Pronoun বা এটাকে বলা হয় পসেসিভ Pronoun. তো viewers, possessive pronoun my, our, yours, their. তো ভিউয়ার্স, এই possessive Pronoun যখন কোনো সেন্টেন্সে adjective হিসেবে ব্যবহৃত হয় তখন সেই সেন্টেন্সের সেই পসেসিভটাকে বলা হয় possessive adjective. তো ভিউয়ার্স, এই সেন্টেন্সে এই যে মাই, এই মাইটা হলো একটা possessive adjective. ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পল দেখি। This book is red, এই বইটা হয় লাল। তো ভিউয়ার্স, এখানে this, দিসটা হলো একটা Pronoun, যেহেতু সেটা বুক নাউনের পূর্বে বসে এই বুকটাকে মডিফাই করে, তো অবভিয়াসলি এখানে this কিন্তু একটা adjective. তো ভিউয়ার্স, এখন কোশ্চেন হলো এই দিসটা এই সেন্টেন্সে কোন adjective হিসেবে বসেছে। ভিউয়ার্স, এই দিসটা কোন Pronoun সেটা আগে আমাদের জানতে হবে। ভিউয়ার্স, প্রোনাউনের বিশদ আলোচনা আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, আপনি চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দিসটা হলো একটা demonstrative adjective. Viewers, demonstrative adjective হলো সেই adjective যে adjective কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনকেই কোয়ালিফাই করে। তো ভিউয়ার্স, এখানে this book is red, এই বইটা হলো লাল, এই সেন্টেন্সে দিসটা হলো একটা ডেমনস্ট্রেটিভ adjective. ভিউয়ার্স, আমরা পরের সেন্টেন্সটা লক্ষ্য করব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, any boy can do this, অর্থাৎ যে কোনো ছেলেই এটা করতে পারে। তো ভিউয়ার্স, আপাত দৃষ্টিতে আমাদের এনি কিন্তু একটা Pronoun. তো ভিউয়ার্স, এখন যেহেতু এই এনিটা এই বয়ের পূর্বে বসে তাকে কোয়ালিফাই করছে, অবশ্যই এটা কিন্তু একটা adjective. এখন আমাদের শনাক্ত করতে হবে যে এই এনি এই সেন্টেন্সে আসলে adjective সেই কোন adjective, অর্থাৎ সেই অ্যাডজেক্টিভের নাম কি। তো ভিউয়ার্স, এখানে এনি কিন্তু হলো একটা ইনডেফিনাইট Pronoun, অর্থাৎ যে প্রোনাউনগুলো নির্দিষ্ট কাউকে না বুঝিয়ে অনির্দিষ্ট কাউকে বোঝায় সেটাকে বলা হয় ইনডেফিনাইট Pronoun. তো ভিউয়ার্স, এই ইনডেফিনাইট Pronoun যখন কোনো নাউনকে কোয়ালিফাই করে তখন কিন্তু তাকে ইনডেফিনাইট adjective বলা হয়। তো এই সেন্টেন্সে এই এনিটা হলো একটা ইনডেফিনাইট adjective. ভিউয়ার্স, আমরা পরের সেন্টেন্সটা খেয়াল করব। Whose book do you want, অর্থাৎ কার বইটা তুমি চাও। ভিউয়ার্স, এখানে বুক হলো নাউন, হুজটা হলো Pronoun. তো ভিউয়ার্স, কোনো Pronoun যখন কোনো নাউনের পূর্বে বসে ওই নাউনটাকে কোয়ালিফাই করবে তখন অবভিয়াসলি সেটা হবে adjective. তো এখানে হুজটা হলো একটা Adjective. এখন ভিউয়ার্স, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে হুজ এই সেন্টেন্সে কোন Adjective বা এই যে Adjective, এই অ্যাডজেক্টিভের নাম কি, তখন কিন্তু আপনার প্রবলেমটা হবে। তো ভিউয়ার্স, যেহেতু হুজটা হলো কোনো একটা ইন্ট্রোগেটিভ Pronoun বা রিলেটিভ Pronoun, তো অবভিয়াসলি এখানে এই সেন্টেন্সে হুজ হবে একটা ইন্ট্রোগেটিভ Adjective. ভিউয়ার্স, আমরা পরের সেন্টেন্সটা দেখব। This is the boy whose book was stolen. এটা হলো সেই ছেলে যার বই হারিয়ে গিয়েছে। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন, এখানে বুক হলো একটা নাউন। তো ভিউয়ার্স, এই বুক নাউনের পূর্বে হুজ এটা কিন্তু একটা রিলেটিভ Pronoun. তো এই সেন্টেন্সে এই রিলেটিভ প্রোনাউনটা যেহেতু এই বুককে কোয়ালিফাই করছে, তো অবভিয়াসলি এই হুজ হলো এখানে Adjective. তো ভিউয়ার্স, এখন আমাদের কথা হলো যে এই হুজটা এই সেন্টেন্সে কি Adjective হিসেবে ব্যবহৃত হয়েছে। ভিউয়ার্স, এই সেন্টেন্সে এই হুজ হলো একটা রিলেটিভ Adjective. ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পলটা দেখব। Each boy got a prize. Viewers, এই ইচটা হলো একটা Pronoun, এই প্রোনাউনটা হলো একটা ডিস্ট্রিবিউটিভ Pronoun. তো ভিউয়ার্স, এই ডিস্ট্রিবিউটিভ Pronoun যখন কোনো নাউনের পূর্বে বসে সেই নাউনকে কোয়ালিফাই করবে, তখন সেই Pronoun হবে একটা ডিস্ট্রিবিউটিভ Adjective. তো ভিউয়ার্স, আমরা এখন দেখব যে একই ওয়ার্ড, একই Pronoun কখনো সেটা Adjective এবং কখনো সেটা Pronoun হিসেবে যে ব্যবহার হয়, তো সেই ব্যবহারগুলো এখন আমরা দেখব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, আমি এখানে যে সেন্টেন্সগুলো লিখে রেখেছি সেই সেন্টেন্সগুলো প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু প্রোনাউনের ব্যবহার করা হয়েছে। এখন আমরা এখানে দেখব যে সেই একই Pronoun কোনো সেন্টেন্সে Adjective এবং কোনো সেন্টেন্সে Pronoun হিসেবে ব্যবহার। ভিউয়ার্স, লক্ষ্য করুন, this book is yours, এই বইটা তোমার। ভিউয়ার্স, লক্ষ্য করুন, এখানে বুক হলো একটা নাউন এবং তার পূর্বে একটা Pronoun বসেছে, this book is yours, এই বইটা তোমার। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এই বইটার একটা নির্দিষ্টতা দেওয়া হয়েছে এই this দিয়ে, তার মানে এই দিসটা এখানে বুকটাকে কোয়ালিফাই করছে যে অন্য কোনো বই না, এই বইটাই তোমার। তো ভিউয়ার্স, এখানে this হলো একটা Adjective. ভিউয়ার্স, লক্ষ্য করুন, this is yours book. Viewers, এই সেন্টেন্সে এই this কিন্তু একটা Pronoun, কারণ এই দিসটা কিন্তু এই দিসের পরে কোনো নাউন নাই, অর্থাৎ এই দিসটা কিন্তু নাউনের পরিবর্তে বসেছে, কোনো নাউনকে কোয়ালিফাই করছে না। ভিউয়ার্স, লক্ষ্য করুন, this is my book, এটা হয় আমার বই। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সে এই দিসটাও কিন্তু একটা Pronoun. কেন Pronoun? কারণ এই দিসটা অন্য কোনো নাউনকে কিন্তু কোয়ালিফাই করছে না, এখানে সাবজেক্ট হিসেবেই বসে যাচ্ছে। তো ভিউয়ার্স, একটা সাবজেক্ট হিসেবে এই this এবং এই this একটা সাবজেক্ট হিসেবে কিন্তু কোনো সেন্টেন্সে নাউন কিংবা প্রোনাউনই ব্যবহার হতে পারে। লক্ষ্য করুন, আবার এই সেন্টেন্সে এই যে মাই, এটা কিন্তু নাউনের পূর্বে বসেছে। তো নাউনের পূর্বে বসে এই নাউনটাকে কিন্তু কোয়ালিফাই করছে। তো এখানে মাইটা হলো Adjective. ভিউয়ার্স, পরের সেন্টেন্স দেখব, this book is mine, এই বইটা হয় আমার। তো ভিউয়ার্স, এখানে এই যে মাইন, এই মাইন কিন্তু একটা Pronoun, কারণ এটা কিন্তু নাউনের পরিবর্তে বসেছে, এটা কোনো নাউনকে কোয়ালিফাই করে না। তো this book is mine, এই মাইনটা এখানে Pronoun. আর ভিউয়ার্স, এই যে this, এই দিসটা কিন্তু একটা Adjective, কারণ এই দিসটা কিন্তু এই বুকটাকে কোয়ালিফাই করে। ভিউয়ার্স, আমরা পরের এক্সাম্পল দেখব, which shirt do you want, অর্থাৎ কোন জামাটা তোমার চাই। তো ভিউয়ার্স, এখানে which shirt do you want, তো এই যে শার্ট নাউন, এই নাউনের পূর্বে এই হুইচ প্রোনাউনটা বসে সেটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে, অর্থাৎ এই যে শার্ট, এই শার্টকে কোয়ালিফাই করছে। তো এই সেন্টেন্সে হুইচ হলো একটা Adjective. ভিউয়ার্স, আমরা শেষ এক্সাম্পল দেখব, which is your pen. তো ভিউয়ার্স, এখানে হুইচ কিন্তু একটা Pronoun. এটা কেন Pronoun? কারণ এটা কোনো নাউনকে কোয়ালিফাই করছে না, এটা একটা নাউনের পরিবর্তে বসেছে। তো ভিউয়ার্স, আমরা দেখলাম যে এই একই একই ওয়ার্ড বা একই Pronoun এটা ব্যবহারের উপর ভিত্তি করেই কোনো কোনো সেন্টেন্স এটা প্রোনাউনের কাজ করে, আবার কোথাও কোথাও এটা অ্যাডজেক্টিভের কাজ করে। তো যখন সেটা অ্যাডজেক্টিভের কাজ করে তখন কিন্তু তার একটা নামও দেওয়া হয়। তবে নাম দেওয়ার ক্ষেত্রে আমরা ওই প্রোনাউনটা যে নামের Pronoun ঠিক সেই নামের প্রোনাউনটা ইউজ করেই তার Adjective দেওয়া হয়। সেটা যদি রিলেটিভ Pronoun হয় তবে Adjective হিসেবে তার নাম হয় রিলেটিভ Adjective, যদি ডিমনস্ট্রেটিভ হয় তাহলে তার নাম হয় ডিমনস্ট্রেটিভ Adjective. তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।